আবার দেখবো বাজির কবুতর। আজকে দড়িও তো বিশাল ভাই, একদম আকাশ ছুঁয়ে যাবে।
তেলের কোয়ালিটি ভালো তো,
এই জন্য একটু দড়িও বেশি বড়। চলেন সুন্দর করে ছাড়েন ভাই, আগে দড়ি টড়ি গুছাইলেন, গুছাই একবারে ফাঁকা জায়গায় ছাড়েন। হ্যাঁ, এই পাশে ছাড়েন যাতে এদিকে থাকে। হ্যাঁ, বসে গেল আস্তে আস্তে। বাজি আছে বাপু ভাই? একটা নর কবুতর
না,
নিচে মারে, অনেকজন গেছে তো করতে নামতে লেগে মারে।
সবার কাছে যারা বাজি নেয় তাদের কাছে দেখাতে হবে।
আচ্ছা স্যার।
যদি বাজির কবুতর নিতে চান তাহলে অবশ্যই কোনো বাড়ি থেকে কালেক্ট করবেন, তাহলে সেটার গ্যারান্টি পাবেন। এছাড়া হাট বাজার থেকে কবুতর কিনলে অনেক সময় সেগুলো বাজি বললেও অবশ্যই বাজি না থাকলে কিন্তু এটা কিছু বলার থাকে না। এই যে পাপ্পু ভাইয়ের কাছে আরো এক জোড়া কবুতর আছে, আপনাদের পরবর্তী সময়ে দেখাবো। এটা অনেক সুন্দর বাজির কবুতর, সবুজ চুঠা দেখতে পাচ্ছেন। আসলে কবুতর বিষয়ে যদি কিছু বলতে হয় তাহলে আপনাদের এক বলি, রাজশাহীর কবুতরগুলো বাজির জন্য এবং খেলের জন্য খুব সুন্দর এবং বিখ্যাত। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, অনেকে ভাবতে পারে এগুলো গোলা কবুতর, আসলে না, এগুলো বাজি, অনেক সুন্দর বাজি দেয়। যখন এগুলো কবুতর বা আকাশে উড়ে তখন দেখতে অনেক সুন্দর লাগে। আর বাহাদুর আঙ্কেলকে হয়তো অনেকেই চেনেন, রাজশাহীতে যারা কবুতর কেনা বেচা করে তারা অবশ্যই চিনবেন। তিনি কিন্তু বিভিন্ন হাটে যায়, তার কাছে বিভিন্ন ধরনের কবুতর পাওয়া যায়। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন নিয়ে এসেছে রাজশাহী কাটাখালি কবুতর হাটে। সিরাজগঞ্জ থেকেও ভাইরা আসে, অনেক দূর দূর থেকেও আসে তার কাছ থেকে কবুতর কিনতে। হাটে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হবেন, তার মধ্যে একটা হচ্ছে অনেক সময় নর কবুতর বলে, অনেক সময় মাদি কবুতর বলে নর দিয়ে দেয়। এই জন্য সবসময় যারা অরিজিনাল ব্যাপারী, যারা কবুতর সেল করে তাদের কাছ থেকে কিনবেন। তার মধ্যে একজন হচ্ছে বাহাদুর আঙ্কেল। তিনি যে কবুতর বলে যে নর, সেটা নরই হয়, নর মাদি গ্যারান্টি দিয়ে বিক্রি করে। এছাড়াও আরো আছে জনি ভাই আছে, পাপু ভাই আছে, বাহাদুর আঙ্কেল আছে, এছাড়াও অনেকে আছে কবুতর সেল করে থাকে। কাটাখালি কবুতর হাটে আসলে অবশ্যই তাদের কাছ থেকে কবুতর কেনার ট্রাই করবেন, তাহলে ঠকবেন না।
সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে, এটা কি পছন্দ হচ্ছে ভাই?
যেরকম দেখছি সেরকম না,
সেরকম না, কতটা একটু ফাটা ফাটা ধরনের, যদি পুরো
ও কবুতরটা সেরকম আছে, মানে এগুলো নিজের
ওই জন্য কবুতর নর কবুতর।
সব নরই আসছে বেশি।
আজকে ভাই নর কবুতরই বেশি, আর সেটের কবুতর খুব কম।